আসলে এফডিসিতে সবাই তো আমাকে ভালোবাসে না, কিছু লোক ভালোবাসে, কিছু লোক হয়তো ভালোবাসে না। তো সেই হিসেবে আমি তো মানুষের ভালোবাসা নিয়ে কাজ করতে চাই। আর কে আমাকে খারাপ বললো, কে বললো ভালো বললো, এটা দেখার বিষয় না। আমি চলচ্চিত্রকে চলচ্চিত্রকে ভালোবাসি, এই জন্যেই সিনেমা রিলিজ করতেছি, বানাইতেছি। যে এখন মানুষ আমাকে হয়তো অবহেলা করতে পারে, কিন্তু আমি মানুষকে ভালোবাসি। আসলে সিনেমা বানিয়ে তো ঘরে রাখলে দর্শক হলে যাবে না, হলে দর্শক ফিরাতে হলে সিনেমা রিলিজ করতে হবে। তো এখন দরদের মতো বড় বড় সিনেমা যদি হলে দিলে আমার সিনেমার আগে রিলিজ করতো, তাহলে হয়তো মনে করেন দর্শক আরও ভালো কিছু দেখতে পারতো। যে দর আমি টার্গেট ছিল দরদের পরে আমি রিলিজ করবো। তো দরদের জন্য আমি দুই তিন মাস ওয়েট করলাম যে দরদ হয়তো রিলিজের পরে আমারটা রিলিজ করবো। যেহেতু দরদ রিলিজ করতেছে না, সেই হিসেবে আমি আমারটা ধরে রাখলাম না। আমার যেহেতু চারটি সিনেমা সিনেমা একবারে ফুল কমপ্লিট করা আছে, চারটে সিনেমা যে কটা আমি আমার রিলিজ হবে, তারই একটা এই সিনেমাটা অনেক আগেই রিলিজ হইতো। দেশের পরিস্থিতি খারাপের কারণে আমার সেই সিনেমাকে রিলিজ করতে পারিনি। তা আশা রাখতেছি সামনে সব কটা সিনেমা রিলিজ করবো আমি।
আচ্ছা বাচ্চা আচ্ছা।
মেয়ে মানুষের তো অনেক অভিযোগ থাকবে, এটা তো ধরলে হবে না। এখন আমাদের অভিযোগ আমাদের কাজ করতে হবে। ভালোবাসালে সবচেয়ে পড়ে থাকলে পেট ভরবে না, ঠিক আছে, কাজ করতে হবে।
না।
সে বলতেই পারে, মেয়ে মানুষের একশো একটা অভিযোগ থাকতেই পারে। রাজনীতি করে তো দশটি বছর ধরে রাজনীতি করলাম, কি পেলাম বলেন? জনগণের ভালোবাসা পেলাম, মনে করেন লাঞ্ছিত হলাম, তারপরে মনে মানুষের পাশে দাঁড়ালাম, মনে করেন নিজের রক্ত ঝরালাম, বিনিময়ে কি পেলাম? তারা তো কোনো জনগণ যে যে দেশের জনগণের সামনে জনগণ আমাকে পিটানো হয়, জনগণ হাত পা চেয়ে থেকে থেকে আট দশজন ছেলেপেলে মানুষকে মারে ফেলে দেয়, সে দেশের জনগণ হাজার হাজার লোকজন চেয়ে থেকে দেখে, সে দেশে জনগণের জন্য কী করবো? আমি জনগণের জন্য দান দিলাম, জনগণ তো আমাকে সেফটি করার জন্য আসে না, তাহলে সেই দেশে জনগণের জন্য আমি কী করবো? আমি রাজনীতি করবো না, আর করবো না।
আর করবেনই না, যে বুঝতে পারলো
মামলা করছে, মামলা করার পরে আপনারা দুই আসামি ধরার আগেই তারা মনে করেন জামিন পেয়ে নিয়ে এনেছে নিয়ে এনেছে তাহলে আসামি মামলা করে কী করে?
জামিন নিয়ে নিয়েছে।
মামলা করেও লাভ নেই, আসামি ধরার আগে আগে জামিন হয়ে যায়।
ওই যে।
আমি তো এক কথায় মানে বলে দিচ্ছি আপনাকে, রাজনীতি থেকে বেরিয়ে যাচ্ছি, রাজনীতি আর কোনো কথা বলেন না। ওইগুলো স্লোগান দিয়ে হলে মনে হয় না এর মতো এরকম দর্শক আনতে পারবে, কারণ দেশের পরিস্থিতি এর মধ্যে ভালো না, মানুষের মনে শান্তি নেই। তাহলেও কিন্তু মনে করেন সিনেমা মানুষের বিনোদন, সবাই তো চুপচাপ থাকলে সিনেমা হলগুলো একবারে মরে যাবে। সিনেমা হলে হলের কথা চিন্তা ভাবনা করে দর্শক তো সবাই যাদের মনে করেন সিনেমা দেখে নিয়মিত দর্শক, তারা কিন্তু নতুন সিনেমা কিন্তু দেখার জন্য কিন্তু ঘুরতেছে, সিনেমা আসে না কেন? সব কিছু চিন্তা ভাবনা করে সিনেমা রিলিজ করতে হবে, দেশের কথা ভাবতে হবে। আপনি যতটা মনে করছেন আনন্দ উল্লাস করে হলে দর্শক দেবে, এরকম দর্শক আপনি পাবেন না, কারণ এরকম পরিবেশ বর্তমান দেশের পরিস্থিতি নাই। আসলে সাধারণ মানুষগুলো সিনেমা শ্রমজীবী মানুষ, যারা মনে করেন মধ্যম শ্রেণীর মানুষ, তারা কিন্তু সিনেমা হলে বেশি যায়।